আজকে আমরা কিছু ইংলিশ শিখব, তো চলুন শুরু করা যাক। যুদ্ধ বেঁধে গেছে। The war has broken out. এই বনে একটি বাঘ আছে। There is a tiger in the jungle. এই, তুমি এখানে? There are you? এই গ্রামে একটি মসজিদ আছে। There is a mosque in the village. ওই কোণায় একটা রেস্টুরেন্ট আছে। There is a restaurant around the corner. এই গ্রামে একটি কলেজ থাকা উচিত। There should be a college in this village. প্রমাণ করার মতো তোমার কাছে কিছুই নেই। There's nothing you can prove. ভেঙে পড়লে চলবে না। There's nothing to give up.